Class twelve fourth semester philosophy full টিউশনের আজকের ক্লাস ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায় নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য। যত লজিক আছে সমস্ত লজিক এই ক্লাসেই কমপ্লিট, মানে এই অধ্যায়ের লজিক কমপ্লিট করে দেবো, ঠিক আছে? মন দিয়ে ক্লাসটা করো, বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। আর এই ক্লাসটা করে অবশ্যই এই ক্লাসগুলো তো তোমরা প্লেলিস্টে পাবে, সেই সঙ্গে পুরনো ক্লাসগুলো দেখো, লজিক তো আর চেঞ্জ হয় না, লজিক তো চেঞ্জ, লজিক তো একই, তো পুরনো ক্লাসগুলো তোমরা বেশি বেশি ক্লাসগুলো দেখে নেবে, প্লেলিস্টেই পাবে প্রত্যেকটা অধ্যায়। তোমার যত লজিক লাগে, কোন লজিক শিখবে তুমি, পুরো লজিক আগের ক্লাসের তোমরা আমার আগের ব্যাচের তোমরা দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে। অবশ্যই সেমিস্টারের ক্লাস তো তোমরা আলাদা করে পাচ্ছই, বাকি লজিকগুলো যে কোনো লজিক ফিলোসফির তোমরা দেখে নেবে, সাজানো আছে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? দেখো প্রশ্নটা হচ্ছে অধ্যায়টার নাম কি? নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য। তো নিরপেক্ষ বচন তোমরা জানো, চারটাই বচন নিরপেক্ষ, এ ই I O. তো বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য কেন? জর্জ বুল একজন দার্শনিক, তার নাম অনুসারেই এই দর্শনটা রাখা নাম হয়েছে বুলীয় ভাষ্য। তো জর্জ বুল যে চিত্রটা দিয়েছে, আকারটা যে দিয়েছে, আকারটা সেটাই হচ্ছে বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ। তো বুলীয় রূপগুলো কি, বুলীয় ভাষ্যগুলো, এই বচনগুলোর এই যে বিভিন্ন ধরনের বচন তোমরা দেখছো, বচন বাক্য যাই হোক না কেন, আলটিমেটলি বাক্য থাকলে বচন করতে হবে। যেমন ভূত আছে, এটার তুমি বুলীয় ভাষ্য কী করে বার করবে? অপরি নেই, এটা আবার কেমন কথা? অপরি নেই, ভূত আছে অপরি নেই, এটা অপরি আবার এরকম বাক্য যখন থাকবে তুমি কিভাবে উত্তর করবে, লজিক করবে? সকল মানুষ হয় মরণশীল, বিভিন্ন ধরনের মানে যত লজিক আছে সমস্ত লজিকের আমি উদাহরণ নিয়েছি। মানে একটা লজিক পারলে বাকি লজিকগুলো তুমি হাজার হাজার লজিক করতে পারবে। কদাচিৎ মানুষ সৎ, কোনো এস নয় অ পি, এই ধরনের লজিক যখন থাকবে তুমি কিভাবে করবে? কোনো কোনো অকবি হয় অসৎ, এটা আবার থাকলে তুমি কিভাবে করবে? সকল অ এস হয় পি, এটা থাকলে কিভাবে করবে? পক্ষীরাজ ঘোড়া নেই, পশু পাখি নয়, এই ধরনের বাক্য থাকলে তোমরা কিভাবে করবে? মোট কথা তোমাকে বার করতে হবে বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ, নিরপেক্ষ বচন, এগুলো সব নিরপেক্ষ বচন, বাক্য দেওয়া থাকলে বচনটা করে নিতে হবে। আলটিমেটলি বচন তো হচ্ছে, এই জন্যই বলছে নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য। তো বচন অনেক রকম, বচনের আকার অনেক রকমের হয়, তো সমস্ত আকারগুলো আমি এখানে তুলেছি, বচনের আকারগুলো, সেগুলো এবার তোমাকে বুলীয় ভাষ্যে পরিণত করতে হবে। তো কিভাবে করবে তোমরা ভালো করে দেখে নাও।
প্রথমত তোমাকে হচ্ছে বেসিক একটা বুলীয় ভাষ্য জানতে, বেসিক মানে ইউনিভার্সাল, সেটা সব ক্ষেত্রে প্রয়োগ করতে পারবে। তো সেটা কি? সেটা হচ্ছে হচ্ছে তোমরা বচন কটা, চারটা। তো নর্মাল যেটা আকার সেটা তোমরা আগে জেনে নাও। এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এটা তো আমরা জানি চারটাই বচন, এ ই আই ও। এটা নর্মাল, স্টেপ বাই স্টেপ শিখবে, জাম করলেই ব্যাস কিচ্ছু ঢুকবে না মাথার মধ্যে। এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো নর্মাল বেসিক, বেসিকটা কি? বেসিক তোমাকে জানতে হবে। যেমন স্ট্রাকচার, একটা মানুষের স্ট্রাকচার, একটা স্ট্রাকচার থাকে না, তারপর তো বিভিন্ন রকমভাবে মানুষের জ্ঞান বুদ্ধি হয়। তো নর্মালি একটা স্ট্রাকচার প্রত্যেকটা মানুষের দেখবে একটা কঙ্কাল বডি থাকে, তো সেরকমই মনে করো এরও একটা নিজস্ব একটা স্ট্রাকচার আছে, তারপর বাকি লজিকগুলো প্রয়োগ করতে হবে। তো এ বচন কি? এ বচন হচ্ছে, এ বচনের বুলীয় ভাষ্য কি? S P bar, P bar, P bar is equal to zero. এই যে এটা আছে, এটা যে দেখলেন, এটাকেই বলে বুলীয় ভাষ্য। বুলীয় ভাষ্য হচ্ছে জর্জ বুল একজন দার্শনিক, তার নাম অনুসারে এগুলোকে বলা হয়। তিনি যে আকারগুলো দিয়েছেন সেগুলোকে বলে বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ, ঠিক আছে? তো এ ই, তো এ বচনের বুলীয় ভাষ্য হচ্ছে এস পি বার, বার মানে কি মাথার মধ্যে একটা বোঝা, ওটাকে বার বলা হয়, ঠিক আছে? S P bar is equal to zero. S মানে হচ্ছে উদ্দেশ্য পদ আর পি মানে হচ্ছে বিধেয় পদ। এস তে সাবজেক্ট, পিতে প্রেডিকেট, ক্লিয়ার? তাহলে উদ্দে বচনের পদ কয়টা থাকে? দুটোই থাকে, একটা উদ্দেশ্য পদ, একটা বিধেয় পদ। তাহলে আলটিমেটলি বচন, বচনের যে আকারগুলো সেগুলো হচ্ছে বুলীয় ভাষ্য, ক্লিয়ার? তো নর্মালি ই এ বচনে তাহলে বুলীয় ভাষ্য হলো S P bar is equal to zero, এটা is equal to zero, এটা মনে রাখতেই হবে, রাখতেই হবে। আর ই বচন মানেই S P is equal to zero, এটা মনে রাখতেই হবে। আর আই বচন মানে হচ্ছে এস পি not সমান সমান দিয়ে কাটা, not is equal to zero. আর ও বচন মানে হচ্ছে S P bar not is equal to zero. এটা তোমাকে মনে রাখতেই হবে, মানে বুলীয় ভাষ্য মানে এটা আগে মাথার মধ্যে ঘুরবে। যখনই বুলীয় ভাষ্য লজিক করবে তখনই তোমাকে এই বেসিকটা মনে রাখতে হবে। এ বচন হলেই এটা মনে রাখতে হবে। ই বচন দেখো, এ বচন কি একভাবে হয়? এ বচনে তো অনেক উদাহরণ, সব যেমন সব মানুষ মরণশীল এ বচন, সব আম মিষ্টি এ বচন, সব কাক কালো এ বচন। তো এ বচন তো অনেকভাবে হয়। তো সেরকমই তোমাকে মনে রাখতে হবে, যখনই তুমি বুঝলে এ বচন তখনই তোমাকে এই ফিগারটা মনে রাখতে হবে, এ বচন মানে S P bar is equal to zero. তারপর কিভাবে লজিকগুলো হচ্ছে বাকি আমি তো দেখিয়ে দিচ্ছি। তো এ বচন মানেই মনে রাখতে হবে S P bar is equal to zero, E বচন মানেই মনে রাখতে হবে S P is equal to zero, I বচন মানেই মনে রাখতে হবে S P not is equal to zero, আর ও বচন মানেই মনে রাখতে হবে S P bar not is equal to zero. এবার দেখো এ আর ই, আমরা কি জানি? এ আর ই হচ্ছে সামান্য বচন, আই আর ও হচ্ছে বিশেষ বচন। তো জর্জ বুল একজন আধুনিক দার্শনিক। তো এর মতে এর মতে সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই, মানে এই যে এ আর ই সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য, এই জন্য হচ্ছে S P bar is equal to zero, মানে জিরো মানে অস্তিত্বমূলক তাৎপর্য নেই। আর এর মতে বিশেষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে, I R O মানে বিশেষ বচন, এই জন্য not is equal to zero, মানে জিরো না, শূন্য না। আর এই জন্য এ আর ই এই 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 যে শূন্য দিচ্ছ না, এগুলোকে আবার বলা হয় শূন্য শ্রেণী বলা, আর এগুলোকে বলা আবার অশূন্য শ্রেণী। মানে সামান্য শ্রেণীর এই যে সামান্য বচনের অপর নাম আবার শূন্য শ্রেণী, আবার বিশেষ বচনের অপর নাম হচ্ছে অশূন্য শ্রেণী। ক্লিয়ার? এই শূন্য শ্রেণীর আরেকটা নাম হচ্ছে আবার অসাত্ত্বিক, আর অশূন্য শ্রেণীর আরেকটা নাম হচ্ছে সাত্ত্বিক। তাহলে এগুলোকে বলা হয়, যখন তোমরা নোটগুলো পড়বে তখন এই ভাষাগুলো দেখতে পাবে, আমি যে কথাগুলো বললাম। তাহলে সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই কেন? তো ভালো করে দেখো জিরো। আর বিশেষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে, not is equal to zero. ভালো করে I R O, একমাত্র I R O এর ক্ষেত্রে not is equal to zero. Clear হয়ে গেল? তাহলে মনে থাকবে। এবার চলো এই ফিগারটা তোমাদেরকে মনে রাখতেই হবে। এ বচন মানেই মনে রাখবা S P bar is E মানে S P is equal to zero, I মানে S P not is equal to zero, আর ও বচন মানে S P bar not is equal to zero. এটা মনে রাখতে হবে, এটা বেসিক তোমাকে মনে রাখতে হবে। ক্লিয়ার? এটা সবার ক্ষেত্রেই প্রয়োগ হবে। তো এক একটা লজিক এক এক রকম, যখনই দেখবে ও বচন তখন এটা মনে, তারপর বাকি প্রয়োগ। এবার চলো, যেমন ভূত আছে, প্রথম প্রশ্ন মনে করো ভূত আছে, এর তুমি বুলীয় ভাষ্য, এই বচনটা বাক্যটা তুমি আলটিমেটলি প্রথম এই বচনটা তুমি কিভাবে, মানে বাক্যটার তুমি কিভাবে, তো বাক্যটা কি ভূত আছে একটাই পদ, এটা কোন বচন হবে? ভূত আছে, তার মানে একটা পদ। এই এই যে ভূত, পরী, মৎস্যকন্যা, এই ধরনের যখন কোনো শব্দ দেখবে কোনো বাক্যে, মনে রাখবে সেটা কিন্তু শূন্য শ্রেণীর কথা বলছে। মানে শূন্য শ্রেণী মানে যেগুলোর কোনো বাস্তব অস্তিত্ব নেই, বাস্তব অস্তিত্ব নেই, শূন্য শ্রেণী। তো আছে, তার মানে এগুলো এক পদ বিশিষ্ট। আমরা জানি বচনের দুটো পদ থাকে, এগুলো তার মানে ভূত আছে। দেখো এটাকে বচন করতে পারবে? নর্মালি করতে পারবে না, একটাই পদ, একটা পদের পদের আবার বচন কী করে? পদ বচন তো দুটো পদ দিয়ে হয়, সকল মানুষ হয় মননশীল। তো এটা তুমি বচন করতে পারবে না, হবে কি হবে না? তাহলে তুমি এটাকে কিভাবে, তুমি এক পদের তো বচন হচ্ছে না, তাহলে তুমি কিভাবে করবে? তখন তোমাকে মনে রাখতে হবে যেহেতু এক পদ, তখন তাহলে এটা ভূত আছে বলছে, আছে মানে কি আমরা জানি আছে মানে সেটা কিন্তু আই বচন, আছে, আছে মানে আই বচন, আর নেই মানে ই বচন। তো আছে, আছে হলেও বচনের ধর্ম কি সত্য বা মিথ্যা, কিছু হলেও আছে। তো কিছু হলেও আছে মানে কি, তার মানে হচ্ছে আই বচন, আই বচনের ফিগারটা কি? S P not is equal to zero. তো এটা তো দুটো পদ, আর এখানে তো একটা পদ। তাহলে তোমাকে কি করতে হবে, যেহেতু এখানে তুমি মনে করলে এটা হচ্ছে, মনে মনে ধরে নাও ভূত আছে, একটা পদ, তাহলে আই বচন, তো এখানে দুটা পদ। তুমি এবার এই ফিগারটা এখানে কিভাবে লিখবে? তো এটা তো একটা পদ, যেহেতু একটা পদ তাহলে এখানে একটাই হবে। আলটিমেটলি এই ফিগারটা, এই যে not is equal to zero, এটা মেনটেন করতে হবে। এখানে তো যেহেতু দুটা পদ, তাহলে ভূত আছে, আলটিমেটলি এটা হচ্ছে এটাই উদ্দেশ্য পদ, এটাই বিধেয় পদ, মানে এটাই উদ্দেশ্য পদ, এটাই বিধেয় পদ, একটাই তো পদ। তো এখানে দুটা পদ ছিল, তাই মানে এটাই উদ্দেশ্য পদ, এটাই বিধেয় পদ। তাহলে আলটিমেটলি এর ফিগারটা দাঁড়াচ্ছে কি, মনে করো ভূত, ভূতে ভূত সমান সমান not is equal to zero. Ultimately এটা দাঁড়াচ্ছে হচ্ছে এই ফিগারটা ভালো করে দেখো, এর বেসিকটা এখানে প্রয়োগ হলো। যেহেতু এখানে একটাই পদ, এই জন্য একটাই, এখানে এসপি, এখানে দুটা পদ, তো দুটা পদ তো নেই, একটাই পদ। তো এটাকে আবার আরেকভাবেও লেখা যেতে পারে, এরকমও লেখা যেতে পারে S not is equal to zero, মানে গোটা ভূতটাকে তুমি এসও ধরতে পারো, এসও ধরতে পারো, পিও ধরতে পারো, একটাই পদ যেহেতু, তাহলে আলটিমেটলি এই ফিগারটা এটুকু মেনটেন করতে হবে, not is equal to zero. যেহেতু আছে বলছে, আছে মানে আই বচন হবে, আছে মানে আই বচন, আমি বচনে শিখিয়েছি, দেখে নেবে, ঠিক আছে। তো বোঝা গেল, এই জন্য এটার, এটার বুলীয় ভাষ্য হবে এরকম, এটাও দিতে পারো, এটাও দিতে পারো, তাহলে ক্লিয়ার। নেক্সট হচ্ছে অপরিনেই, এটা আবার কেমন? এই যে অপরিনেই মানে এক পদ বিশিষ্ট বচন হলে বোঝা গেল আলটিমেটলি দেখো এটা মেনটেন করা হলো, কিন্তু এই ফিগারটা মেনটেন করা এখানে যেহেতু দুটা পদ, দুটা পদ হলে তো বচন সোজা, কিন্তু একটা পদ হলে একটাই, একটাই হবে, গোটাটাই একটাই পদ, তাহলে ভূত সমান সমান not is equal to zero, not is equal to zero. আর এই ভূতটাকে যদি তুমি অনলি শুধু এস ধরো তাহলে S not is equal to zero, আর ভূতটাকে শুধু ভ ধরতে পারো, তাও যদি ভ ধরো তাহলে ভ not is equal to zero. Ultimately যাই ধরো না, ভূতকে এই এই পদটার তুমি অনেক নাম ধরতে পারো, ভূতকে ভূতও ধরতে পারো, এসও ধরতে পারো, আবার তুমি পিও ধরতে পারো, যাই ধরো না কেন ultimately not is equal to zero, একটা পদ যেহেতু একটা পদই, দুটা পদ হবে না, যেহেতু এক পদ বিশিষ্ট এগুলা বচন। ক্লিয়ার? এবার দেখো অপরিণী, এগুলো আবার কি, এটাও এক পদ, কিন্তু এখানে আবার বিরুদ্ধ পদ আছে, যে এই যে অযুক্ত কথা দেখছো না, এগুলোকে বলে বিরুদ্ধ পদ। তো বিরুদ্ধ পদ থাকলে যে বাক্যে বা বচনে বিরুদ্ধ পদ থাকবে সেটার জন্য একটা বার হয়। তো আলটিমেটলি আমাদেরকে মনে মনে ধরে নিতে হবে এটা কোন বচনে আছে, এটা দেখে নিতে হবে এটা ই বচনে আছে, ভালো করে তো ই বচনে, যে নেই মানে ই বচন, আর ই বচন মানে কি, ফিগারটা মনে দেখো ভালো করে, ই বচনের বুলীয় ভাষ্যটা হচ্ছে S P is equal to zero, S P is equal to zero, S P, কারণ ই বচন যেহেতু দুটো পদ, কিন্তু আলটিমেটলি তোমাকে এর ফিগারটা মনে রাখতে হবে S P is equal to zero, তার মানে এখানে একটা পদ, তো একটা পদ হলে কীভাবে করবে, এটা মেনটেন করতে হবে।
এবার দেখো বিরুদ্ধ পদ, তাহলে আলটিমেটলি এটাকে গোটাটাকে যদি তুমি একটাই একটাই পদ ধরো, এস ধরো, তাহলে এস সমান সমান এটা হবে, যেহেতু একটা পদ। এবার অপরি অপরি এই অপরি যে অ আছে না, এই অয়ের জন্য অয়ের জন্য এটা হবে বার, মাথার মধ্যে বার। কেন? কারণ যেখানে যে পদে বিরুদ্ধ পদ থাকবে, যে জায়গায় থাকবে, সেটা যদি উদ্দেশ্য স্থানে থাকুক আর বিধেয় স্থানে থাকুক, সেটার জন্য একটা বার হয়। এটাই হচ্ছে নিয়ম, মানে বুলীয় ভাষ্যের ক্ষেত্রে এটাই নিয়ম হচ্ছে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার। নিয়মে যেটা আছে সেটা থাকবেই। নিয়মে হচ্ছে এ বচন আর ও বচনে একমাত্র বার, মাথার মধ্যে দেখো। তাছাড়াও আরও নিয়ম আছে, বচন যখন বুলীয় ভাষ্য করবে তখন যদি দেখবে উদ্দেশ্য পদ বা বিধেয় স্থানে যদি কোনো বিরুদ্ধ পদ থাকে, বিরুদ্ধ পদ কী করে বুঝি? যে অযুক্ত কথা, এই অযুক্ত কথা যদি থাকে, এই অ হাইফেন বিরুদ্ধ পদ, এগুলোর জন্য এক্সট্রা বার হয়, এক্সট্রা বার হয়, নিয়মের বাইরে গিয়ে তখন বার হবে। দেখো নর্মালি এই নেই বলে আমি ধরে নিলাম ই বচন, তারপর আবার এই শব্দটার জন্য, এই অ শব্দটার জন্য আবার এইটারই বার হলো, যেহেতু এটাই উদ্দেশ্য পদ, এটাই বিধেয় পদ, এক পদ বিশিষ্ট, তাহলে এইটাকেই উদ্দেশ্য, এটাই বিধেয় পদ, ওই জন্য। আর আলটিমেটলি ফিগারটা কি? ফিগারটা হচ্ছে এই যে এস পি, যেহেতু এটা দুটো পদ, তাহলে একটা পদ হলে S bar is equal to zero. Clear? এবার চলো নেক্সট। নেক্সট হচ্ছে সকল মানুষ হয় মরণশীল। এই যে সকল মানুষ হয় মরণশীল, এবার সোজা। তো দেখো যত ধরনের প্রশ্ন হবে আমি প্রত্যেকটা কিন্তু একটা একটা করে একটা দুটো করে উদাহরণ নিয়েছি। এটা এগুলো তাহলে এক ধরনের লজিক, ক্লিয়ার? এক পদ বিশিষ্ট লজিক শিখিয়ে দিলাম, এক পদ বিশিষ্ট হলে কীভাবে বার করবে আমি শিখিয়ে দিলাম। এবার হচ্ছে দ্বিপদ বিশিষ্ট, সকল মানুষ হয় মরণশীল, তাহলে এটা কোন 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 বচন হবে? সকল মানুষ সরাসরি কোন বচন হবে? এটা এ বচন। এবার এ বচন মানে কি? S P bar is equal to zero. S P bar is equal to zero মানে হচ্ছে আমরা হচ্ছে তার মানে আমরা এটা এস এটা নিয়ে নেবো, S P S P bar is equal to zero নিয়ে নিলাম। এবার কি হচ্ছে, তার এটার এই বচনটার বুলীয় ভাষ্য S P bar is equal to zero. এবার আমরা দেখব এই বচনে আরও কোনো বিরুদ্ধ পদ আছে নাকি, অযুক্ত কথা আছে কি নেই? অ নেই, অ নেই, তার মানে উদ্দেশ্য পদ অ নেই, বিধ পদ। দেখো এটা দেখো, এটা দেখো দ্বিপদ বিশিষ্ট, এই জন্য দ্বিপদ নর্মাল বচন, নর্মাল বচনের যা ফিগার ছিল তাই, S P bar is equal to zero, S P bar zero, ব্যাস হয়ে গেল। এর আর এক্সট্রা কোনো হলো না, কারণ এখানে বিরুদ্ধ পদ নেই। এখানে যদি যে অমানুষ থাকতো বা অমরণশীল হতো, অমানুষ, তার মানে এটা এটা উদ্দেশ্য পদের বিধবা, তখন এই অয়ের জন্য হচ্ছে এই উদ্দেশ্য পদে আমি মাথার মধ্যে বার দিতাম। তো নিয়ম অনুযায়ী যা ছিল তাই হলো। নিয়মের বাইরে কখন হবে? যখন এক্সট্রা বিরুদ্ধ পদ থাকবে, যেমন এই যে অপরি উদ্দেশ্য, এটাই উদ্দেশ্য পদ, এটাই বিরুদ্ধ, যেখানে থাকবে সেটার জন্য যদি উদ্দেশ্য স্থানে থাকে উদ্দেশ্য পদ বার, আর যদি বিধেয় স্থানে থাকে বিধেয় স্থানে বার। তাহলে এটা নর্মাল বচন, নর্মাল বচনে যেটা আছে সেটাই হবে। ক্লিয়ার? নেক্সট নেক্সট হচ্ছে কদাচিৎ মানুষ সৎ। কদাচিৎ মানুষ সৎ, এটা কোন বচন হবে? ভালো করে কদাচিৎ কচিত খুব কম, আমার ফুল টিউশন দেখে নেবে, বচন যদি শিখতে হয় বচন অধ্যায় তোমরা দেখে নেবে পুরানা ক্লাসগুলো।
ঠিক আছে? তো কদাচিৎ কচিত থাকলে এবং সঙ্গে বাক্যটা যদি হ্যাবাচক থাকে উত্তরটা করতে হয় ও বচন, আর কদাচিৎ কচিত খুব কম বাক্যটা নাবাচক থাকলে উত্তরটা করতে হয় আই বচন। তাহলে কদাচিৎ আছে সঙ্গে হ্যাবাচক আছে, উত্তরটা করতে ও বচন। তাহলে ও বচন মানে উত্তরটা কী হবে? কোনো কোনো, উত্তরটা আলটিমেটলি এরকম হবে, কোনো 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 মানুষ নয় সৎ, এটা ও বচন। ক্লিয়ার? আলটিমেটলি দেখো প্রশ্ন তোমাকে সোজাসুজি বলবে না, বিভিন্ন রকম এরকম বাক্য দিবে, তারপর তোমার বচন করতে হবে, তারপর স্টেপ বাই স্টেপ করতে হবে। তাহলে বাক্য দেওয়া আছে, এটা বচন করে নিলে এইবার বচনটা নিরপেক্ষ, এইবার বুলীয় ভাষ্য করতে হবে। তো বুলীয় ভাষ্য কী করে, কোন বচন বাড়ালো? ও বচন। আর ও বচন মানে আমরা কি জানি? ও বচন মানে জানি S P bar S P bar not is equal to zero. তো আমরা হচ্ছে S P bar not is equal to zero আমরা নিয়ে নিলাম। এবার আমরা কি করব, এখানে কি কোনো বিরুদ্ধ পদ আছে? এটা উদ্দেশ্য পদ, এটা বিরুদ্ধ পদ আছে কি না, অযুক্ত আছে কি নেই? তাই নর্মাল নর্মাল বচন হলে নর্মাল যেটা আছে সেটাই হবে, মানে এটাই, বা যেরকম আছে সেরকমই হলো। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে এই ধরনের, এই ধরনের থাকলে তুমি আবার কি করবে? দেখো আমি তোমাদের লজিক করাতে পারতাম, আমার পুরনো ক্লাস দেখে প্রচুর এই যে নিরপেক্ষ বচনের অধ্যায়, এই যে বুলীয় ভাষ্য থেকে প্রচুর ক্লাস আছে, প্রচুর ক্লাস আছে, ফুল টিউশনের ক্লাসগুলো, তোমার পুরানা ক্লাসগুলো দেখে প্রচুর কত লজিক শিখবে এই অধ্যায় থেকে। আমি একবারই ডিটেলস পুরো ক্লাসটা আমি তোমাদের তুলে ধরছি এখানে। বাকি ক্লাসগুলো এই অধ্যায়ের আরও বেশি বেশি প্র্যাকটিস করার জন্য তোমার পুরানা ক্লাসগুলো আমার দেখতে পারো প্লেলিস্টে গিয়ে, বাকি অধ্যায় দেখবে বুলি নিরপেক্ষ দেখবে বুলীয় ভাষ্য আলাদা অধ্যায় আছে। ক্লিয়ার? তো এবার এই ধরনের লজিক কী কীভাবে উত্তর করবে? এই যে কোনো এস নয়, এটা আবার কী ধরনের? এই ধরনের যখন বচন দেখবে তুমি কীভাবে উত্তর করবে? আলটিমেটলি আমাদেরকে দেখে নিতে হবে এটা কোন বচনের ফর্মে আছে। কোনো কোনোর সাথে নয় আছে, তার মানে এটা ই বচন। এই দেখো ভালো করে দাও, কোনো নয়, তার মানে কোনো নয় এটা কার বচন, কার নিয়ম? কোনো নয় মানে ই বচনের নিয়ম, তার মানে ই বচনের ফর্মে আছে। ই বচনের ফর্ম মানে কি? S P is equal to zero আমরা তুলে নেব, S P is equal to zero আমরা তুলে নিলাম। কেন কী করে বুঝলে এটা ই বচন? এই জন্য বচনটাও শিখতে হবে। আমি বলছি প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটার সাথে রিলেটেড, কোনো কিছুই কোনোটার সাথে বাদ দেওয়া যাবে না। তুমি যদি এখানে বচন না শিখো তাহলে এখন এই অধ্যায়গুলো শিখতে পারবে না। যেমন সরিয় সেটা কখ যদি তুমি না শিখো পরে তুমি তোমার বই পড়তে দিতে পারবে? পারবে না। শিখতে মানে লজিক, আজকে যারা আগের লজিকগুলো তোমরা আগের সেমিস্টারে যদি লজিক না করে থাকো আজকে তোমরা নিশ্চয়ই এই লজিকগুলো পারবে না, কারণ তোমাকে তো বচনগুলো শিখে আসতে হয়েছে, এখন তুমি নতুন লজিক করতেছো। তাহলে ফিলোসফিতে বচনটা আগে শিখতে হবে এগুলো তো। আর যদি তোমাদের বচন বারবার করে অসুবিধা হয়, আমার পুরনো ক্লাসগুলো তোমরা দেখে নাও, বচন অধ্যায় থেকে ডিটেলসে বচন কীভাবে হচ্ছে পুরো একদম ডিটো দেখে নেবে। ক্লিয়ার? তো এটা তাহলে কোনো নয় সাথে আছে ই, এটা কোনো নয়, এটা কোন ফর্মে আছে? ই বচন। তাহলে S P is equal to zero, ই বচনের ফর্ম মানে ই বচনটা আমরা নিয়ে নিলাম, ই বচনটা নিয়ে নিলাম। ক্লিয়ার? এবার আমরা দেখব এখানে কি কোনো বিরুদ্ধ পদ আছে, তার মানে এটা উদ্দেশ্যপদ, এটা বিধেয়পদ, উদ্দেশ্যপদ বিধেয়পদ। তো এস নয়, বিধপদ, বিধপদের জায়গায় দেখো অযুক্ত আছে, তার অপি মানে বিরুদ্ধ পদ, অযুক্ত আমি কিছুক্ষণ আগে দেখালাম, এই যে এই যে অ অযুক্ত কথা থাকলে তার মানে সেটা বিরুদ্ধ পদ, তার মানে এটা বিরুদ্ধ পদ। কোন জায়গায় বিরুদ্ধ পদ? বিধ স্থানে। এটা উদ্দেশ্য পদ, এটা বিধপদ, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধপদ, তার মানে এই যে বিধপদ মানে এখানে বার। আলটিমেটলি উত্তরটা হয়ে গেল, এটার বুলীয় ভাষ্য হয়ে গেল S P bar is equal to zero হয়ে গেল। ছিল কি? ছিল এরকম, ছিল এরকম, হয়ে গেল কীরকম, ই বচনেরটা হয়ে গেল এরকম। কেন? এই জন্যই হচ্ছে নর্মাল বেসিকটা মনে রাখতে হবে, তারপর কারসাজি। আগে তুমি দেখে নিলে এটা কোন ফর্মে আছে, কোন ফর্মে আছে, কোনো নয়, তার মানে এটা ই বচনের ফর্ম। ই বচন মানে আমরা মনে রাখবো এটা, এটা নিয়ে নিলাম, S P is equal to zero নিয়ে নিলাম। তারপর এক্সট্রা কারসাজি যেরকম লজিক সেরকম, এবং এর বিরুদ্ধ পদ আছে, তার বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হবে, যে কোথায় আছে বিধ স্থানে, যে এটা এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, যেন মাথার মধ্যে বার। মোট কথা বিরুদ্ধ পদের এক্সট্রা বার। এটাও যদি এখানেও যদি অযুক্ত থাকতো অএস, তাহলে এখানেও একটা বার হতো। ক্লিয়ার? আবার ডবল হয়ে গেলে যদি আরেক একটা নিয়মে থাকতো আরেকটা থাকতো, ওটা দুটো উঠে যেত, দুটো হলে উঠে যায়। ক্লিয়ার? এবার নেক্সট, এটা হয়ে গেল। নেক্সট, কোনো কোনো অকবি হয় অসৎ। এবার এই ধরনের লজিক থাকলে কি করবে? এবার দেখো কোনো কোনো অকবি হয় অএস, তো এটা কোন ফর্মে আছে? কোনো কোনোর সাথে হয়, আর তার মানে এটা আই বচন আছে। আই বচন মানে কি? আই বচন মানে হচ্ছে এস পি not, I বচন মানে হচ্ছে এস পি not, এটা নিয়ে নেবো, S P S P not is equal to zero, I বচন মানে ন, এগুলো হচ্ছে নর্মাল বচনের ফিগার, নর্মাল বচনের বুলীয় ভাষ্য। তারপর যেরকম লজিক সেরকম কোনো কোনো অকবি বিরুদ্ধ পদ আছে, তার মানে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, বিধ স্থানে বিরুদ্ধ পদ আছে, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, এখানে একটা বার, এখানে একটা বার। আলটিমেটলি এই প্রশ্নের বুলীয় ভাষ্য হয়ে গেল এরকম, S bar P bar not is equal to zero হয়ে গেল, জলের মতো সোজা। কারণ এইটার উপরে আমি হাজার হাজার লজিক প্র্যাকটিস করাতে পারি, এই জন্য সংক্ষেপে সমস্ত যত ধরনের লজিক আছে এক ভিডিওতেই আমি এই অধ্যায় তোমাদের কমপ্লিট করে দিচ্ছি। ক্লিয়ার? তাহলে S bar P bar is equal to zero. আর বাকি লজিক এই অধ্যায় করার পর বাকি তোমরা পুরনো আমার ক্লাসগুলো দেখে নেবে, এই অধ্যায়ের কত ক্লাস করতে হয়। তাহলে হয়ে গেল এই লজিক কমপ্লিট। এটা উদ্দেশ্য পদে অকবি আছে, এই যে এটা বিরুদ্ধ পদ আছে অ অ, এই জন্য এটাও বার এটাও বার। আলটিমেটলি গোটা ফর্ম, আগে গোটা ফর্মটা দেখে নেব কোন বচন গোটা, এই যে কোনো কোনোর সাথে হয় আছে, তার মানে আই বচন, এই জন্য আই বচনটা নিয়ে নিলাম, আই বচন S P is equal to জিরোটা নিয়ে নিলাম। তারপর যে বিরুদ্ধ পদ হলে তার মধ্যে বার। ক্লিয়ার? নেক্সট, সকল অ হেস হয় পি, এই যে সকল, এবার আমরা দেখে নেব এটা কোন বচন, সকল আছে, সকলের সাথে হয় আছে, তার মানে এ বচন। আর এ বচন মানে কি? এ বচন মানে নর্মাল ফিগারটা হচ্ছে S P bar is equal to zero. এ বচন মানে হচ্ছে S P S P bar is equal to zero.
is equal to zero, এ বচন। এবার আমরা কি করব? এবার আমরা দেবো যেমন লজিক তেমন, তার মানে বিরুদ্ধ পদ আছে, দেখো অযুক্ত, এই যে অ অ, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, পিটা বিধেয় পদ, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। তাহলে উদ্দেশ্য পদের বিরুদ্ধ পদ অযুক্ত আছে, তার মানে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ হবে, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এটা এখানে বার হলো। আলটিমেটলি হয়ে গেল এই প্রশ্নের বুলীয় ভাষ্যগুলো এরকম S bar P bar is equal to zero. P বারটা তো ছিলই, নিয়মের ছিল, এটা তো, এটা নিয়মের, এটা নিয়মের ছিল, কিন্তু এটা এক্সট্রা হলো, এই বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, হলো আলটিমেটলি হয়ে গেল S bar P bar is equal to zero. এবার প্রশ্ন হচ্ছে এই যে এটা দেখলে এখানে, তাহলে এখানে যদি এবার এটা তো এরকম হলো, এবার যদি বলতো অপি, এবার যদি বলতো অপি, এখানেও যদি বলতো অপি, যেমন সকল অ এস হয়, অপি যদি বলতো তাহলে কীরকম হতো? তো আলটিমেটলি তখন তাহলে এটার উত্তর হয়ে যেত। আলটিমেটলি গোটা বচনের ফর্মটা কী আছে? এ বচন আছে, এ বচন মানে কি এরকম S P bar is equal to zero, তো আমরা তখন নিয়ে নিতাম S P bar is equal to zero, এটা নিয়ে নিতাম। তারপর বিরুদ্ধ পদ, দেখো ভালো করে এখানে একটা এই যে এখানে উদ্দেশ্য বিরুদ্ধ পদ, বিধেয় বিরুদ্ধ পদ, তাহলে উদ্দেশ্য মানে এটা উদ্দেশ্য পদ দিলাম, বিরুদ্ধ পদ এক্সট্রা বার। আবার দেখো বিধেয় পদের বিরুদ্ধ পদ হবে, যে বিধেয় পদ অযুক্ত আছে, এটাও বিরুদ্ধ পদ, এটাও বিধেয় পদ, আর একটা নিয়মের ছিল আর একটা এই নিয়ম অনুযায়ী হলো বিরুদ্ধ পদ, দুটো হয়ে গেল। আলটিমেটলি হয়ে গেল এখানে দেখো দুইটা হয়ে গেল, একটা নিয়মের ছিল আর একটা হলো, তাহলে দুইটার কোনো গুরুত্ব থাকে না, দুইটা আলটিমেটলি এটার উত্তরটা হচ্ছে দুইটা সমান সমান, নেক্সট উত্তর হচ্ছে S bar P is equal to zero, মানে এই দুইটার কোনো গুরুত্ব থাকে না, দুইটা মানে সমান সমান জিরো, তার মানে এইটার এইটার এইটা সমান সমান এইটা উত্তর। দেখো এস, এই যে S bar P is equal to zero, তার মানে দুইটা মানেই এস বার পিটা দুটো সমান সমান উঠে গেল, তার মানে এইটার উত্তর এটা। ক্লিয়ার? তাহলে এখানে হলে কি উত্তর হবে আমি সেটাও দেখিয়ে দিলাম। নেক্সট, পক্ষীরাজ ঘোড়া নেই, এই যে পক্ষীরাজ, মৎস্যকন্যা, এগুলো হচ্ছে শূন্য শ্রেণীর শব্দ, আর এগুলো আর যেহেতু এগুলো এক পদ বিশিষ্ট, তাহলে এক পদ বিশিষ্ট হলে এখানে তো এটাকে তো বচন করা যাচ্ছে না, এক পদ বিশিষ্ট, এক পদ বিশিষ্ট হলে সেটা হচ্ছে তোমার কি হবে, মানে তোমার কি বুলীয় ভাষ্য হবে। তো এটা কোন আগে দেখে নিতে হবে কোন বচনের ফর্মে আছে। নেই, নেই মানে ই বচন, আর আছে মানে আই বচন, আর বাকি নিয়ম তো তোমরা জানোই। তার মানে এটা পক্ষীরাজ ঘোড়া নেই, নেই মানে কখনোই নেই, কোনো নয়, কখনো নয়, কিছু নেই, নেই, তার মানে ই বচন। তো বচন শিখতে অসুবিধা হলে আমার ফুল টিউশন বচনে দেখে নেবে, ডিটো একদম স্টেপ বাই স্টেপ পুরো উদাহরণ থেকে নিয়ম সব লেখা আছে, তোমরা দেখে নেবে, পুরোনো ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে? কারণ যেহেতু এখন তোমরা পার করে এসছো, এখন তো আর বচন শেখার সময় নেই তোমাদের। তাহলে এটা হচ্ছে ই বচনের ফর্মে আছে, ই বচন মানে কি form? S P is equal to zero, তো তার মানে S P is equal to zero, কিন্তু এখানে তো S P is equal to zero নিব না, কিন্তু তোমাদের শেখানোর জন্য আমি নিয়ে নিলাম এস পি জিরো জিরো, কিন্তু এখানে তো একটা পদ, তো এখানে তো দুটা পদ কাজে লাগবে না। তাহলে যেহেতু এটা, তাহলে তোমার এটা কাজে লাগবে না, তাহলে একটা পদ হলে কি করবে, আলটিমেটলি ফিগারটা মেনটেন করতে যে, তার মানে পক্ষীরাজ ঘোড়া এটা একটাই শব্দ, আলটিমেটলি এটাকে গোটাটাই তুমি এস ধরো আর সমান সমান জিরো, তাহলে পক্ষীরাজ ঘোড়া তার মানে সমান সমান জিরো, এটা গোটাটাই একটা পদ, এটাই উদ্দেশ্য পদ, এটাই বিধেয় পদ। তো এখানে তো দুটা পদ আছে, আলটিমেটলি এরকম হতো, কিন্তু যেহেতু একটা পদ তাহলে এটি গোটাটাকেই তুমি হয় এস ধরো, নাহলে পক্ষীরাজ ঘোড়াকে পি ধরো, গোটাটাকে পি ধরো, বা ঘর ঘোড়া ধরো, ব্যাস। তার মানে এইটার বুলীয় ভাষ্য হবে এরকম, বা গোটাটাই পক্ষীরাজ ঘোড়া সমান সমান জিরো। ক্লিয়ার? পশু পাখি নয়, পশু পাখি নয়, তা এটা তোমরা করে দেখাবে। আমি সমস্ত লজিক করে দেখালাম, এটা এক পদ বিশিষ্ট, এটার কীরকম উত্তর হবে বুলীয় ভাষ্যটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবে। ক্লিয়ার? না যদি করতে পারো তাহলে আরেকবার এই ভিডিওটা দেখবে, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, দশবার দেখবে। তারপরও বেশি বেশি প্র্যাকটিস, ফুল যত লজিক ছিল এই অধ্যায় থেকে আমি একবারই কমপ্লিট করে দিলাম। এবার এই অধ্যায় থেকে আরও বেশি বেশি তোমরা প্র্যাকটিস করার জন্য আমার ফুল টিউশন, আগের যারা আমার আগে ওল্ড সিলেবাস যারা পড়েছে, দেখো লজিক তো আর চেঞ্জ হয় না, লজিক একই লজিক, কিন্তু তোমাদের এখন সংক্ষেপে ভাগ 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 করে দিয়েছে, কোনোটা সেমিস্টার দিকে এই সেমিস্টার, কোনোটা ওই সেমিস্টার, কোনোটা ওই সেমিস্টার। আলটিমেটলিগুলো সমস্ত লজিক আগে হচ্ছে এইচএসএ ছিল। তো ফুল টিউশন পুরো অধ্যায় ধরে ধরে যত লজিক আছে সুন্দর করে প্লেলিস্টে সাজানো আছে, কোন লজিক শিখতে বচন অধ্যায় না তোমার ট্রুথ ফাংশান, যত ধরনের লজিক আছে ফিলোসফি প্রত্যেকটা অধ্যায় তোমরা আমার প্লেলিস্টে পেয়ে যাবে। লজিক একই লজিক, একই লজিক। হ্যাঁ, এখন হয়তো তোমার নোট লিখতে বলেছে, কিন্তু আগে ওরকম নোট ছিল, মানে অধ্যায়গুলোতে কোনো কোনো অধ্যায় নোট ছিল না, কিন্তু লজিক তো একই, ওই লজিকগুলোই তোমার বড় বড় প্রশ্নে আসবে। ক্লিয়ার? তো সমস্ত লজিক আমি তুলে ধরলাম। ফুল ক্লাস করো আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো।